মানে কন্ট্রোভার্সি। অন্যরা, অন্য ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েট করে। সুখে দেখো কত রকম প্র্যাঙ্ক করে, কত কুইন্টাল দরে মিথ্যে কথা বলে ব্লগ চ্যানেল তুলবার জন্য। শাখা সিঁদুর তুলে তোমার অবিবাহিত বা কিছু একটা হয়ে গেল, বুঝতে পারছো? তারপরে এসে কত নাটক করলো, তারপরে এসে গড় করে ন্যাকামো করলো। মারিয়াকে বলছে তুই হানিমুন কি নিজের হাজবেন্ডের সঙ্গে গেছিস? এইখান থেকে মানুষের মানসিকতা বোঝা যায়। নিজের হাজবেন্ড পরের হাজবেন্ড আবার কি? হানিমুন মানে বিয়ের পর হাজবেন্ডের সঙ্গে প্রথম যে বেড়াতে যাওয়া, তাই না? ছাপাও নিয়ে তুমি চোদ্দ বছর পরে বেড়াতে গেলে সেটাকে তো হানিমুন বলে না, সেটাকে তো বাচ্চা মন বলে না, কি মন বলে ভগবান জানে, মানে প্যাকেজ ট্যুর মন বলে। হানিমুন মানে যাতে হানিটা থাকবে, হাজবেন্ড আর ওয়াইফের মধ্যে যে মধুচন্দ্রিমা মধুটা থাকবে, সেই জিনিসটা তো। তো এদের এত কিছু প্র্যাঙ্ক, এমনকি এখানে ফিরে এসে ভাগ্নে নিয়ে কন্ট্রোভার্সি দিল, তারপরে তোমার এই গ্র্যান্ড হাতি পা দেগা পা দেগা ফুস এক বেশ কিছুদিন ধরে করলো, এত কাণ্ড ব্লগাররা করে। ওদিকে দেখো এপির মানে প্রিয়া, প্রিয়া ব্লগ যেটা, প্রিয়ার হাজবেন্ড গেল নিজের কাছে, প্রিয়া ওই হাজবেন্ডের অ্যাবসেন্সটাকে কিভাবে কামিয়ে খেলো, কিভাবে ক্যাশ করলো যে হাজবেন্ড নেশা করছে বা কিছু করছে, যার জন্য পেটে বাচ্চা থাকা অবস্থায় হাজবেন্ড ওকে ছেড়ে দিয়ে চলে গেছে। ও হাজবেন্ডের সঙ্গে কিছুতেই মানিয়ে নিতে পারছে না, কিছু ব্যাপারই নয়। তারপর আবার একদিন সিঙ্গেল মাদার। ভগবান করুন মানে এদের জীবনে যেন এই কথাগুলো কোনোদিন না আসে, না বোঝাই এই ব্লগারগুলো শুধুমাত্র কন্ট্রোভার্সি চেয়ে এই সমস্ত ফালতুগিরি করে দেয়। সেখানে টিনার লাইফটা দেখো, লাইফেই এমন জিনিসপত্র হচ্ছে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি, যে কন্ট্রোভার্সিটার জন্য ব্লগার জলনদীপ এত বড় প্ল্যানিং করছে। ওর ওই সাপখোপের ভয়ে ওর ওর দাদুর ঘরটা পরিষ্কার করা বাড়ি ছিল, ঠিক তার আগের দিন যেদিন এই ব্লগটা করেছে, এই ব্লগটা তো আগের দিনে এই সাপখোপের ঘরটা পরিষ্কার করিয়েছে, ঠিক সেই দিন লাইভ করে বললো আমাকে ওকে ফেরত নিতেই হবে। আমার যেটা মনে হচ্ছে ডিভোর্সের শর্ত হিসেবে এটাই রাখছে যে আমি আমার স্ত্রীকে ফেরত নিতে চাই ছেলের জন্য, এইটা হয়তো রাখছে। কিন্তু বিয়ের দু মাস পরে, এই বিয়ের দু বছর মানে সেপারেশন হয়ে গেছে দু বছর, দুজনের লাইফে তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে হয়তো, কিন্তু পরন্তু দুজনে নিজেরাই বলেছে, টিনা তো বলেছে, প্লাস ওই লোকটাও বলেছে ওর লাইফে প্রাইভেট ওর একটা লাইফ আছে যেটা ক্যামেরার আড়ালে, প্লাস এক একজনের শর্টসে ওর ওই নাম্বার প্লেটটা দিয়ে ও নিজেই কন্ট্রোভার্সি চেয়েছে, এগুলো ও কায়দা করছে, বুঝতে পারছো তো? দুজনের লাইফে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে গেছে, সেখানে শুধুমাত্র হাই হ্যালো করে বাচ্চার বাবা মা হিসেবে বাঁচাও সম্ভব নয়। দুজনের মুখোমুখি হলেই গালি গলজ লাটা লাটি লাটুং টাটুং এসব হবেই, এতে বাচ্চার লাইফ আরো ট্রমাটাইজ হবে, তোমরা খুব ভালো করে বোঝো। জলনদীপ জিতে গেছে, জলনদীপ এই মশলাটাই তো ছাড়তে চাইছিল, ও কন্ট্রোভার্সিতে ফিরে আসতে চাইছিল, ও যে আছে লোকে ভুলে গেছিল, বুঝতে পারছো? দাঁতের ফাঁকের ময়লার মতো, কানের পেছনে নোংরার মতো এরকম করে ইয়ে করে ওকে ফেলে দিয়েছিল সবাই। সেখানে ওই প্ল্যানটা করলো, ওই ব্লগের ওই কন্টেন্টটা দিল, সেই দিনই লাইভ করলো, লাইভে গোটা কত ফালতু কথা বললো, বলে এটা একটা বাজ ক্রিয়েট করলো একদিনের কন্ট্রোভার্সি, বুঝতে পারছো? এবং টিনার হেটার্স যারা, তারা কিন্তু হঠাৎ করে মুখ মুছে ভালো হয়ে বাচ্চাটার জন্য ফিরে যাও টিনা, বাচ্চার জন্য অপমান সহ্য করা যায় না, একটা লেভেল অব্দি অপমান সহ্য করা যায়, যেখানে তারা রাখবেই না। এর আগে দেখেছো বাচ্চাটা ঘুরছে, টিনা পরিত্রাহি চেঁচাচ্ছে, এদিকে এইরকম করে জলনদীপ এইরকম করে ক্যামেরা ধরে টিনাকে বলছে তুমি আগে আগে খেয়ে নাও, এইরকম অনেকগুলো ও তুলে রেখেছে টিনাকে বেচবে বলে। অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি হাত থেকে চলে যাচ্ছে, ও বেচবেটা কি? টিনা সব কেস তুলে নিচ্ছে, বেচবেটা এবার কি? ডিভোর্সটাকে প্রাণপণে ধরে রাখবে, কারণ ডিভোর্সে টিনার টাইটেল স্যুটের একটা করা আছে, টিনার কিছু স্ত্রীর অধিকার আছে সেটা, প্লাস কেউ যদি যে ধরো ওই থাম্বনেল দেখাচ্ছে, থাম্বনেল নয় গাড়ির ওই নাম্বার প্লেট দেখাচ্ছে, মানে একজন গেলে আর একজন আসতে হবে, তো শূন্যস্থান পূর্ণ করতে হবে, সেটা হয়তো চাইছে না কোনোভাবে, বুঝতে পারছো? মানে গাছেরও খাবে তলারও খুলবে, এইভাবে প্লাস কন্ট্রোভার্সিটা ধরে রাখবে। এই যে বললো না মাঝে মাঝে বলতে আসবো, মানে মাঝে মাঝে এসে এরকম কন্টেন্ট দিয়ে নিজেকে একটুখানি চাঙ্গা করার, নিজের ব্লগটাকে একটু চাঙ্গা করার চেষ্টা করবে, কিন্তু সেটা কতটা পসিবল হবে আমার সেটা কিন্তু খুবই অবাক লাগছে, এটা হওয়া সম্ভব নয়, কারণ দু বছরের সেপারেশন হয়ে গেছে, বুঝতে পারছো? দু বছরের সেপারেশন হয়ে গেছে, প্লাস অ্যাডাল্টারেশন কেস আছে ফোকলার ওপর, ওর তরফ থেকে করা হয়েছে, সুতরাং টিনার তরফ থেকে একটা তাগড়া উকিল হলে কিন্তু ডিভোর্সটা সে পেয়ে যাবে। কারণ আমি একটা জিনিস দেখছিলাম একটা ভিডিওতে প্রায় দু বছর আগে দেখেছি, দু বছর এক নয় এক বছর আগে দেখেছি, যে একজন স্ত্রী স্বামীর সঙ্গে থাকবে না, অথচ স্বামীকে ডিভোর্সও দেবে না। জাজ বললেন হয় স্বামীর সঙ্গে থাকো, নয়তো স্বামীকে ক্লিন ডিভোর্স দাও। টিনার ক্ষেত্রে কিন্তু তাই হচ্ছে, ওরা টিনাকে নেবে না, ফেলা তো চাটবে না, অমুক তমুক হেন তেন বলে রাখলো, এটা মেন্টাল হ্যারাসমেন্টের মধ্যে পড়ে, এই সমস্ত সবকিছু করে রাখলো। করে রাখার পর এখন যদি বলে ডিভোর্স দেবো না, জাজ কি বলবে? তুমি সেপারেশনে আছো, তাহলে তুমি ডিভোর্সটা দেবে না কেন? তোমরা দু বছর তো দু বছর ধরে তোমরা আলাদাই আছো, তোমার লাইফ এইদিকে তোমার লাইফ ওইদিকে, আর টিনা ফেরত যাবে না, বারবার বলেই দিয়েছে, বিভিন্ন কমেন্টের জবাব দিয়ে দিয়েছে। এইবার ফিরে আসি টিনার ব্লগে। টিনার ব্লগ মানেই কন্ট্রোভার্সি। টিনা আজকে দেখালো ওর মাসির দেয়া কাঁথা টাথাগুলো একটু রোদ দেখাচ্ছে, ওইগুলো নিয়ে ও যাবে। কোথায় যাবে? কোথায় যাবে মামনি, কোথায় যাবে মাগো? এক নম্বর প্রশ্ন। জলনদীপ বাড়ি দেখাচ্ছে, পরিষ্কার করছে, জলনদীপের একটা মানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। টিনা ফিরে আসছে, সেখানে ওইরকম একটা কন্টেন্ট করছে, প্লাস লাইভ করে ও দেখাতে চাইছে যে টিনা আসছে, তার মানে ওর বাড়িতেই পর বাড়িতে থাকতে টিনা আসছে, বুঝতে পারছো? এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েটেড হচ্ছে। টিনা ওই মাসির জিনিস নিয়ে কোথায় যাবে? এইবার দেখো টিনা হাসনাবাদে আসবেই, কারণ ডিভোর্স কেস আছে আঠেরোই ডিসেম্বর, প্লাস এসআইআর। টিনার ক্ষেত্রে অনলাইনে হবে কিনা মুশকিল আছে, কারণ টিনার ওই বেশ কিছু জিনিস, যেমন ওর অ্যাড্রেসটা তো সেই কুল্লাতে, কুকুর কুল্লাতে, তারপরে তোমার ওই রকম আরো জিনিসপত্র রয়েছে, তোমরা দেখলে ফ্ল্যাট নিতে যাওয়ার সময় টিনাকে প্রবলেম করতে হয়েছিল, ঠিক আছে? কারণ এই জিনিসটা শ্বেতা তিওয়ারির হাজব্যান্ড রাজা তিওয়ারি বলেছিলেন, আনন্দবাজারের ফ্রন্ট পেজে উপরের দিকে এসেছিল এটা। সেটা হচ্ছে যে শ্বেতা তিওয়ারি বলছে আবার আমার নাম করেছে হেন তেন, তো সেখানে রাজা তিওয়ারি যেটা বলেছিলেন কিন্তু খুব যুক্তিপূর্ণ কথা। ওনার এয়ারপোর্টে কিছু একটা ভিসা বা কিছুর জন্য একটা ফর্ম ফিল আপ করতে হয়েছে, ফর্ম ফিল আপে যে অপশানগুলো আছে তাতে ম্যারিড, ডিভোর্সি এটা আছে, সেপারেটেড নেই। তো রাজা তিওয়ারি বলছে আমি কি বলবো, আমাদের এখনো ডিভোর্স হয়নি, ডিভোর্স প্রসিডিওর চলছে, তো আমি কি বলবো, আমি ডিভোর্সি নই। এবার আইনত ম্যারেজ, শুধু ম্যারেডটা দিতে হয়েছে। শ্বেতা তিওয়ারির ওইখানে আপত্তি ছিল যে ম্যারিড কেন লিখেছে, স্ত্রী হিসেবে, স্ত্রী ম্যারিড দিলেই তোমার আসবে, তোমার স্পাউসের নাম লেখো, স্বামী থাকলে স্বামী, স্ত্রী থাকলে স্ত্রী। রাজা তিওয়ারি বলছে আমি করবোটা কি, আমি এখনো ডিভোর্স পাইনি, আমাদের ডিভোর্স হয়নি, সুতরাং ডিভোর্সই লিখতে পারবো না। আর তোমার ম্যারিড লিখলেই স্পাউসের নাম দিতে হবে, বুঝতে পারছো? টিনার ক্ষেত্রেও ঠিক তাই হচ্ছে। সুতরাং টিনার পক্ষে এসআইআরটা অনলাইন হবে কিনা সন্দেহ, ওকে বোধহয় একটা গন্ডগোল করতে হবে। ওই জন্য টিনা কিন্তু ওটা শুনিয়ে গেল যে এসআইআর এ যদি আসতে হয় তাহলে আসবো। আচ্ছা, টিনারা সাত দিন দিল্লিতে আছে, মানে নয়ডাতে ওইখানে আছে। এইবার বক্তব্য হচ্ছে টিনা মা এলো বেড়াতে, টিনার মা এখানে পার্মানেন্টলি আসেনি। এইখানেই আমার মনে ঠাম্মি কোয়েশ্চেনের জবাব আমি পেয়ে যাই যে পার্মানেন্টলি টিনার মা আসেনি, টিনা কিন্তু এখানে থাকবে। তোমরা একটা জিনিস দেখো, এই যে যারা বলছে টিনা ফ্ল্যাটটা রেন্টে নেয়নি, তারা সিম্পল কন্টেন্ট করছে, কারণ চারবার পাঁচবার টিনা ফ্ল্যাটের কথা বলেছে, চশমা ফ্ল্যাটে আছে, পিসির বাড়িতে গিয়ে ফটো তুলে রাখছে ফ্ল্যাটে লাগাবে বলে, আরও কিনেছে। এত কিছু বলার পর একটা ব্লগার সে ব্লগ করে খেতে পারবে? এত বড় মিথ্যে কথা বললে ব্লগ করে খেতে পারবে? ইম্পসিবল নয়। প্লাস আরোটা আরোটা তো পয়সা দিয়ে কিনেছে, আরো তো বেশ খানিকটা দাম লাগে। তো সুতরাং টিনা একটা ফ্ল্যাট নিয়েছে বলেই আমার মনে হচ্ছে না টিনা একটা ফ্ল্যাট নিয়েছে, এটা ঘটনা। এইবার টিনা এই জিনিসগুলো ক্লিয়ার করছে না, ব্লগার তো চাই ধোঁয়াশা রাখতে একটু, এতে দর্শক ঠকানোর কিছু ব্যাপার নেই, দর্শক দেখতে থাকুক না। তাহলে তো সিনেমায় গিয়ে প্রথমেই ক্লাইম্যাক্সটা বলে দাও, নাহলে দর্শক ঠকানো হবে। দর্শক ওয়েট করবে, লাস্টে গিয়ে হিরো হিরোইনকে পাবে না ভিলেন হিরোইনকে তুলে নিয়ে চলে যাবে। ও মা আগে বললে না, দর্শকদের ঠকালে, দর্শকদের কাছ থেকে টিকিটের দাম নিলে নিয়ে দর্শকদের ঠকালে, ছি ছি ছি, এ তো সেই ধরনের কথাবার্তা। দেখো রে বাবা, আগে আগে হতা হয় কেয়া, ঠিক আছে। দেখো তোমরা আমরা সবাই মিলে ফ্রিজের ব্যাপারটা নিয়ে ডাউট করেছিলাম, সেটা ক্লিয়ার হয়ে গেল। এবার সুখবরের ব্যাপারটা আমার মনে হচ্ছে টিনা জিনিসপত্র ফেরত পেয়েছে, তবে ফেরত পেলেও আমার যেটা খারাপ লাগা সেটা হচ্ছে কমেন্টে যা পেলাম, দর্শকরা বলে গেল যে এইরকম অ্যাঙা ব্যাঙা চ্যাঙা মোবাইল প্যাকার্স নিলে ফেরত তো পাওয়া যাবে বেশ কিছুদিন পরে টেনশন দিয়ে, তো জিনিসপত্রের একবারে এক একে আর কাণ্ড হয়ে যায়। বেচারির ওই গ্লাস টপ রয়েছে, ওভেন, তারপরে ওই জিনিসপত্রগুলো কি অবস্থায় আসছে কে জানে। ওই সোয়েটার টোয়েটারগুলো হয়তো পাবে, ভালো দামি জিনিসগুলো। যাই হোক, আমার মনে হচ্ছে জিনিসপত্র এসে গেছে, ওইটাই সুখবর, দেখা যাক। আচ্ছা, টিনা এখানে বললো সাত দিন থাকবে। টিনার মা বেড়াতে এসছে, পার্মানেন্টলি নয়, বৃন্দাবন ঘোরা হয়ে গেল। এবং এই যে মাসিকে দেখলে বৌদি কিরকম, যে মাসিজিকেও ছোলা বটোরা খিলাঙ্গি বলছে, তার মানে মাসি এবার যাবার পালা আর কি। মাসিকে কতখানি অ্যাকসেপ্ট করছে সে, মাসি শাশুড়িকে। এরা যে বলছে টিনা টিনারা ইয়েকে গিয়ে হ্যারাস করছে, তাদের অসুবিধে করছে, সেটা মোটেই নয়, তারা কর্ডিয়ালি অ্যাকসেপ্টেড হয়েছে। আচ্ছা, টিনা দাদা কি রেগে গেল টিনার ওপর? যাকে ওটা নিয়ে পরে আসছি। Welcome back to my channel my world of words, আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। এখানে একটা জিনিস দেখো, এই যে সাত দিন, এই সাত দিনের মধ্যে টিনা নিজে ফ্ল্যাটে যাবে না, ওর মা তো চলে যাবে। ওর মা বৃন্দাবন ঘোরা হয়ে গেল, মথুরা ঘোরা হয়ে গেল, নয়ডাতে একটু আধটু এদিক ওদিক ওর মার জন্য একটা সোয়েটার কেনা হয়ে গেল, এই সমস্ত হলো। এরপর ওর মা যাবে, ওর মাকে ও পৌঁছতেই যাবে, এবং কারণ টিনার রথ দেখা কলা বেছা একসঙ্গে করতে হবে, ওর ডিভোর্সের কেস আছে। জলনদীপ যদি সত্যি কথা বলে থাকে তাহলে টিনা ফাইট, টিনাকে যেতে হবে ফাইট করতে, আর যদি জলনদীপ মিথ্যে কথা বলে থাকে, ওদের মধ্যে মিউচুয়াল হয়ে গেছে, কারণ টিনা কেসগুলো তো বাবু এমনি এমনি তুলছে না, টিনাও তো কিছু শর্ত আছে যে আমি কেস তুলে নেবো। আমার মনে আছে ও টিনা এটা ব্লক করেছিল যে আমি কেস তুলে নেবো, তার বদলে তুমি আমায় ডিভোর্স দাও, এইরকম একটা কথা হয়েছিল যে ডিভোর্স চাই। টিনা বারবার বলছে আমার ডিভোর্স চাই, এখান থেকেই বোঝা যাচ্ছে ওই যে বাড়ির জন্য মেয়েটা ইট তুললো সেই বাড়িতে গিয়ে ও দাদুর বাড়িতে পোড়ো বাড়িতে থাকবে আর ও চুল্লু খেয়ে রাত্রিবেলা, যেটা আমরা টিনা ব্লগে দেখেছি। কারণ দুজনের লাইফে যখন থার্ড পার্সন ঢুকে গেছে ওরা মুখোমুখি হাই হ্যালো করতে পারবে না। জলনদীপ আজকে কি বলছে, বদমাসটা যদি আমার ঘাড়ে চেপে বসতে চায় আমার কিছু করার নেই। তার মানে কি ডিভোর্স না দিলে কি জজ সাহেব বলেছেন যে ওকে নিয়ে গিয়ে ঘরে তুলতে হবে, ভবিষ্যতের ব্যাপার। তার মানে ডিভোর্স আটকাবার জন্য কি জলনদীপ এইটাই বলবে যে আমি বউকে আবার ঘরে নেবো? কেন নেবে? দু বছর সেপারেশনের পর কোন যুক্তিতে ফেরত চাইছে? জিজ্ঞেস করবে না ওকে যে দু বছর তাহলে ঘাস কাটছিলে, তখন তো বাচ্চাটা আরো ছোট, বাচ্চাটাকে কাঁদিয়ে বুকের দুধ না দিয়ে, তখন তো বুকের দুধ দিত বেচারি টিনা। আড়াই বছর তিন বছরের বাচ্চাকে কে বুকের দুধ দেয়? ওদের বাড়িতেই তো সিস্টেম আছে যে তিন বছরের শিশু কন্যাকে সে শুধুমাত্র কন্যা বলে বুকের দুধ না দিয়ে তাই দিয়েছিল, আর দু বছর পরে পুরুষ সন্তান বলে তাকে মানুষ করেছিল। ওদের বাড়িতে ছেলে সন্তানের সঙ্গে এইরকমই করে, আর মেয়ে সন্তানের সঙ্গে কিরম করে তোমরা দেখলে। তাহলে ওদের বাড়িতে যখন আড়াই বছর পর্যন্ত টিনা বুকের দুধ দিচ্ছে তখন কেন তার বাচ্চার মাকে আটকানো হয়নি, তাই না? তো এগুলো জিজ্ঞেস করবে না? তো ডিভোর্স কেস লড়া অত সোজা? গ্রাউন্ড থাকবে তো সবকিছুর একটা, সব জায়গায় একটা গ্রাউন্ড থাকবে। ইউটিউবে তো ফালতু কথা বলে কন্টেন্ট করা যায়, কিন্তু কোর্ট কেসে তো তা হবে না। তো যাই হোক, এখানে একটা বিগ কোয়েশ্চেন হচ্ছে, ওই তো একটা হলো ডিভোর্স কেস আটকাবে কি করে? আমার তো পিওরলি মনে হচ্ছে জলনদীপ মিথ্যা কথা বলছে। এই কটা দিনের যে সময়টা, এইটা ওর দর্শক এই ও হোয়াটসঅ্যাপ চ্যাট করেছে ওকে শাস্তি দাও এইরকম বলে, প্লাস আমার গয়না ফেরত দিতে হবে, যেগুলো জলনদীপ কোনো অ্যাঙ্গেলেই পাবে না সামাজিকভাবে এবং আইনতভাবে, কারণ ওগুলো টিনার স্ত্রীধন, টিনার পাওনা। আর ওদের পরিবারে কিছু তোমাদের মনে হয় টিনাকে দিয়েছে রাখতে? ওদের পরিবারে কিছু জিনিস আমার তো পুরো অনুমান হচ্ছে ওর টিনার কাছে কিছু নেই। হ্যাঁ, ওই টিনার বাবার দেয়া গয়নাগুলো যেগুলো বলছিল না ওর বাড়ি অবধি পৌঁছয়নি, ওগুলো মিথ্যে কথা। টিনার বাবার দেয়া গয়না ওরা বুঝে না নিয়ে বউ নিয়ে গেছে, ও কি মাল তোমরা তো দেখছো, তোমরা তো সাত বছর ধরে ব্লগিং দেখছো। কড়াই গন্ডায় বুঝে না দিয়ে বউকে নিয়ে গেছে, চারটি ভাত বউকে দেবে? যারা বলবে যে বাপের জন্মে বেশিন দেখোনি, কার্টুন চ্যানেলের পয়সা কি তোমার বাপ দেয়, এরকম করে যারা বলছে যে কার্টুন চ্যানেলের পয়সা তোমার বাপ দেয় না, সুতরাং তুমি কার্টুন চ্যানেল দেখতে পারবে না, টিভির চ্যানেল বন্ধ ঘোরালে কি করে, বুঝতে পারছো? তারা গয়নাগাটি না বুঝে ছেলের বউ নিয়ে গেছে। দ্বিতীয় কথা, যে বাড়িতে একটা টিভির চ্যানেল ঘোরানো নিয়ে প্রবলেম হয়, সেখানে তোমরা বুঝতে পারছো যে বাচ্চাটা মা পাবে ওখানে গিয়ে? বাচ্চাটাকে ওই পোড়ো বাড়িতে টিনাকে ফেলে রেখে, ও যেটা মিথ্যে কথা বলছে কন্টেন্ট করছে, পোড়ো বাড়িতে টিনা পড়ে থাকবে আর বাচ্চাকে মায়ের কাছে যেতে দেবে ওরা? তো বাচ্চা মা পাবে না। কারণ কি, ওই যারা বলছো তারা কন্টেন্ট করার জন্য বলছো, এটা ঠিক আছে, কিন্তু দর্শকদের বেশি উস্কে লাভ নেই। দর্শক বন্ধুরা তোমরা বিচার করো, বাচ্চাটা আরো বেশি ট্রমাটাইজড হয়ে যাবে, কারণ দুজনের লাইফে তৃতীয় ব্যক্তি ঢুকে গেছিল, দুজনে দুজনকে ক্ষমা করতে পারবে না, দুজনে চুলোচুলি করবে, বাচ্চাটার আরো ক্ষতি হবে। তার চেয়ে বাপু ও একটা স্টেবল কন্ডিশনে আছে, ভালো জায়গা তো আছে, অত বড় বাড়ি, খাওয়া দাওয়া, আপুদের দয়া, সব তো ঠিক আছে, তাই না? তোমরা এটাই চেয়েছিলে বাচ্চা বাপের কাছে থাক। বাচ্চার বাপও বলছে আমি ভেবেছিলাম ও মানুষ করতে পারবে না, কত সুন্দর বাচ্চা মানুষ হচ্ছে, দেখো এক দুই লিখতে পারছে, অ ক খ লিখতে পারছে, প্লাস বডি বানিয়ে প্রপোজ করতে শিখেছে মোবাইল দেখে দেখে। তো একে নিয়ে বেশি কন্টেন্ট করবো না, একে নিয়ে কন্টেন্ট না করলে না দর্শকরাই একে বলছে, কমেন্ট বক্সে বলছে মোবাইল দেখতে দিও না, বারবার বলছে, কেন ওই জিনিসটা লোকেদের ভালো লাগেনি দর্শকদের, যে বাচ্চা বডি বানিয়ে পাঁচ বছরের বাচ্চা মেয়েদের বডি বানিয়ে প্রপোজ করবে, এই বোধটা পাঁচ বছরের বাচ্চার এসে গেছে। তোমাদের আমাদের বাচ্চা কি ছিল, এটা দর্শকদের ভালো লাগছে না। তারা লিখেছেন যে মোবাইল দিও না, এবং একজন লিখেছেন যে মোবাইল দিও না লিখছি বলে দেখো এটা ওর সন্তানের ভালোর জন্য দিয়েছি লিখছি, তো এখানে লাভ রিয়াক্ট দেবে না। দর্শকদের এই বোধোদয়টাই তো দরকার, বুঝতে পারছো? যত আমি কন্টেন্ট করবো দর্শকরা তত আগলাতে যাবে, ওই জন্যই আমি চুপ করে গেছিলাম, কিন্তু সামনে থেকে কন্টেন্ট পেলে তো করবোই, ওই উলি বাবালি। তো যাই, টিনার কমেন্ট বক্সে টিনার ইয়েতে ফিরে আসি। সাত দিন থাকবে এখানে, টিনার মা ফিরে যাচ্ছে সাত দিন পরে মনে হচ্ছে, তো টিনাকেও যেতে হবে। তাহলে টিনার মা টিনার ফ্ল্যাটটা একবার দেখবে না? তার মা মেয়ে কেমন ফ্ল্যাট নিল, প্লাস ওদিকে দাদু ঠাম্মির সঙ্গে টিনার মা দেখা করবে না? ঠাম্মির ভাই হলেই বা টিনার মা দেখা করবে না? এইগুলো একটা বিরাট big question, big question mark, বুঝতে পারছো তো? টিনা সাত দিন আছে, দেখা যাক কি চমক দেখায়। আচ্ছা, এখানে একটা কথা বলার আছে, দেখো টিনার কেনাকাটা, এরা বলছিল যে জলন্দীপ বললো তাই, না হলে মঙ্গলবার ওই একটা লিখে গেছিল আমাকে, তো জলন্দীপ বললো তাই, না হলে তোমরা কি জানতে পারতে মঙ্গলবার মাছ মাংস খেয়েছে? ওইখানেই তো তোমার নির্বুদ্ধিতা হচ্ছে বন্ধু, তুমি বুঝতে পারছো না ঘরের মালটাকে। ও তো ইচ্ছে করে বলছে কন্ট্রোভার্সি দেওয়ার জন্যে, ও তো চাইছে ওটা নিয়ে বলি, নাহলে তো চুপচুপ করে খেয়ে নিত, মহাধার্মিক বকধার্মিক হয়ে চুপ করে থাকতো, কেন বলছে? ওই জন্যই তো বলছে। কিন্তু টিনা কত সরল দেখো, ভালো দেখো, কতগুলো আজকে সোয়েটার কিনেছে, একশো টাকা করে, এগুলো একশো টাকা করে। ওর মা বারবার বলে যাচ্ছে সকাল কি সমে এক লেলো, সকা এক সকা এক, যেটা শুনে এসছে, এগুলো না বললেও পারতো। টিনা যদি এইভাবে দেখাতো, এই দেখো এই একটা সোয়েটার কি সুন্দর উইন্টার কালেকশন, এই দেখো খুব ভালো লাগে, স্মার্ট লাগছে, নজর না লাগে, মেয়েটা যা পরে তাই মানায়, খুবই স্মার্ট লাগছে। এর থেকে বোঝা যায় যে টিনা দিল্লিতে থাকাই প্ল্যান করছে, কারণ অত উইন্টার কালেকশন কেন নিচ্ছে, অত অত সোয়েটার তো আমাদের এখানে লাগে না, হাসনাবাদের ওখানে লাগে না। এবার হাসনাবাদটা গ্রাম, হয়তো প্রপার কলকাতা থেকে এক ডিগ্রি বেশি টেম্পারেচার হবে, তো অত সোয়েটার তো টিনাকে এর আগে পড়তে দেখিনি। হার্ডলি সে মেশার কান দিয়ে কান ওলা সোয়েটারটা, যেটা দেখে সীমা বলেছিল না কান ধরে মলে দেবো, এরকম ভাবে ভিডিও করতো, কান ধরে মলে তোকে ঘোরাবো, এরকম করে ভিডিও করতো না। তো মেশোর সেই কান ওলা সোয়েটারটা প্রথম যখন মনিটাইজেশন অন হলো টিনা, টিনা ব্লগে, ততদিন কিন্তু টিনার মা বাবাই ওকে খাইয়েছে। বাপ মায়ের সঙ্গে সন্তানের রিলেশন আলাদা হয়। তো যাই হোক, বাপ মায়ের ভুলভ্রান্তি থাকে, প্লাস নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি হলে টাকা অর্থই অনর্থের মূল বলে না, কিন্তু তবু রক্তের সম্পর্কই রক্তের সম্পর্ক। আজ টিনার আপদ বিপদে দেখো, টিনা যেই স্ট্রাইক খেলো ওই লোকটা দুটো স্ট্রাইক আরো দিল যাতে টিনা ব্লক করে যায়। কিন্তু এইরকম কোনো জিনিস কি টিনার পরিবার করবে? তোমরা বলো তো, বক টিনার সম্বন্ধে গিয়ে অন্য লোককে বলে, টিনার পরিবার করবে এরকম? করবে? ভেতরে যতই কামড়াকামড়ি থাক। তো যাই হোক, তাহলে এখানে একটা বিগ কোয়েশ্চেন হচ্ছে, এই যে সাত দিন টিনা থাকবে, টিনা কি ফ্ল্যাট দেখাবে? টিনার মা, টিন মায়ের মনটা কি চুকচুক করবে না যে মেয়ের যে ফ্ল্যাটটা নিয়েছে সেটা না দেখেই ফিরে যাবে? দাদু ঠাম্মির সঙ্গে টিনার মা দেখা করবে না, ছোট দাদু ঠাম্মির সঙ্গে? দু নম্বর কথা, টিনার মার সঙ্গে ব্যাপারটা হয়ে গেলে, মানে টিনার মাকে পৌঁছে দিয়ে আসবে, এই আরে ব্যাপারটা সামলে নেবে। আঠেরোই ডিসেম্বরে কোর্ট কেসটা হয়ে গেলে ডিসেম্বর মাসে টিনা যখন ফিরে আসবে, ডিসেম্বর বা ওর তো এখন কোনো রকম এক্সপিরিয়েন্স নেই। আমাদের এদিকে আমরা কিন্তু ডিসেম্বরে পালাতাম আগে, ওই সময় শীতের ছুটি দেয়। এখানে আমাদের বাচ্চাদের ওই ফার্স্ট জানুয়ারি থেকে তোমার থার্টি ফার্স্টে সেলিব্রেশন হয়ে গেল স্কুলে, থার্টি ফার্স্ট থেকে ফিফটিন জানুয়ারি অব্দি শীতের ছুটি থাকতো, কারণ ওই সময় জিরো ভিজিবিলিটি। সে আমি ইয়েতে পড়াতাম কনভেন্টে, কনভেন্টে যখন পড়াতাম সাউথ ইন্ডিয়ান বেশি ছিল, ওরা না আমরা যেমন জ বলি ওরা জটাকে স বলে, জিরো ভিজিবিলিটি এরকম ভাবে বলতো। আমার কথাটা হঠাৎ মনে পড়ে গেল। জিরো ভিজিবিলিটি মানে কি, মানে পৌঁছে দিচ্ছে, আমরা সব ভেহিকেলেই যাচ্ছি, কেউ পার্সোনাল ভেহিকেলে কেউ স্কুলের ভেহিকেলে, দেখা যাচ্ছে না, এগারোটার আগে কুয়াশা হতো না। তো সুতরাং ও যদি এক্সপিরিয়েন্সড হতো তাহলে কিন্তু ও জানুয়ারি ফিফটিন বা কুড়ির পর এদিকে আসতো, কিন্তু ও যেহেতু এক্সপিরিয়েন্স নয়, ওর ওখানকার প্রয়োজন মিটে গেলেও চলে আসবে, ওইখানে আমরা ঠাম্মিকে দেখতে পাবো, এটা আমার গেসিং। কিন্তু টিনার মা কি ফ্ল্যাটটা দেখবে না, একটা বিগ কোয়েশ্চেন। দ্বিতীয় কথা হচ্ছে টিনার দাদা কি রেগে গেল টিনার উপর? রেগে গেল অত কেনাকাটা করেছে দেখে। টিনার দাদার পয়সা নয়, তবু আজকে ওই যে বাচ্চাটার জুতোটা কিনেছে, টিনাদের একটা কেমন হাবভাব ওখানে লাগলো না, তো মানে যেন চুপ করে গেল, বুঝতে পারছে এরকম। বাচ্চাটা মিষ্টির ওই যে জুতো, জুতোটা এক সাইজ বড় কিনতে পারতিস, ও দাদা বললো। তারপরে মিষ্টিকে কত ধরনের খেলনা কিনে দিল দেখেছো? তারপর মিষ্টিকে টিনা বলছিল যে তুমি এরকম বালিশ নেবে, মিষ্টি বলেছিল না। তারপরে এখন টিনার ওই বালিশ দুটো দেখে মিষ্টি খুব পছন্দ হয়েছে, ওই যে তুলতুলে বালিশ দুটো নিয়েছে, তার উপরও ওই প্রোডাক্ট রাখবে যেখানে প্রমোশনের প্রোডাক্ট। প্লাস টিনা দিল্লিতে যেতে চায়, মানে আসবে, এটার আর একটা প্রমাণ আমি দিচ্ছি। ওই যে হাসনাবাদে একটা পিৎজা অ্যাড পেয়েছিল, প্রমোশন পেয়েছিল, করতে পারেনি। যেদিন ওই ইয়ে নিয়ে কি বলে ওটাকে, জিনিসপত্র নিয়ে খোলাসা করলো, মানে ক্লিয়ার কি বলে ওটাকে ক্লিয়ার করলো, ঠিক তার পরের দিনই গোষ্ঠী শুধু বিকেলের দিকে বেরোলো, বেরিয়ে গিয়ে তোমার পিৎজা কিনতে গেছিলো, কারণ ওর প্রমোশন ছিল। ওর যে যে টাকাটা গেছে তার উপর বসে কাঁদা, এটা তো মূর্খামি। সেই ঋত্বিক রোশনের একটা ওই বিক্রম বেধাতে একটা ডায়লগ ছিল যে जो बेवकूफ होते हैं वही फटे हुए दूध पे रोता है, जो बुद्धिमान होते हैं वो फटे हुए दूध का पनीर बना के खा लेते हैं। মানে যেটা হারিয়েছে সেই লসটার উপর কাঁদতে বসে বসে থাকাচ্ছে, যে লসটা হয়েছে সেটা রিকভার করা, চাকরি করে রোজগার করে রিকভার করার চেষ্টা করা, এটাই বুদ্ধিমানের কাজ এবং ওকে করতেও হবে। ও তাই করলো। তার পিজার যে সময়টাও বললো না যে এখানে তো আমি ক্যান্সেল করে দিতে বাধ্য হলাম, আমি ওখানে যাই, গিয়ে আবার ওখানে কন্ট্যাক্ট করবো। আচ্ছা একটা কথা বলে রাখি, এই যে আদিবাসী অয়েলটা নিয়ে টিনার পেছনে এরা লেগেছিল, আদিবাসী অয়েলটাও প্রমোশন করেছে, অনেকেই করেছে। এবার সেটাতে যদি কারোর প্রবলেম হয় এটা তো টিনার দোষ নেই, কারণ টিনা ওই রাইস বার্ন অয়েলের মাথায় যে রাইস বার্ন ওয়াটারটা দেয়, এটা প্রমোশন করেছিল, ওটা সেদিন প্রিয়াও করছিল, দেখলাম শর্টসে দিয়েছে প্রিয়া, ওই এপি ব্লগের প্রিয়া, ও এইটার প্রমোশন করেছে। তো যাই হোক, এখানে একটা জিনিস, তো একটা জিনিস দেখো, টিনা ওই যে সোয়েটারগুলো কতগুলো কিনলো, খুব সুন্দর সুন্দর, ওর মারও একটা কিনেছে, বুঝতে পারছো? ও যদি এসে কায়দা করে উইন্টার কালেকশন কিনেছি, এগুলো পারচেজ করেছি, এইরকম করতে তো পারতো, কিন্তু মেয়েটা সত্যি কথা বললো, ও দর্শককে ঠকায়নি, একশো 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 করে বলে দিল। দেখো সবসময় হাটের জিনিস খারাপ হয় না, কিন্তু কারণ কি অনেক সময় কি হয়, এই যে মল থেকে আমরা কিনি বা বড় দোকান থেকে একটা কিনি, এস্টাবলিশমেন্ট একটা চার্জ হয়। এই যে আমাদের সোসাইটির মধ্যে যে দোকানগুলো, সোসাইটির বাউন্ডারির মধ্যে যা দাম তার থেকে দুশো টাকা কমে জাস্ট বাউন্ডারিটা ক্রস করে যেই দোকানগুলো তাদের পাবে তুমি। কারণ কি সোসাইটির এনক্লেভের মধ্যে যে দোকানগুলো তাদের এস্টাবলিশমেন্ট চার্জ লাগছে, এখানে বসছে বলে তাদের চার্জ দিতে হচ্ছে। অষ্টমীতে গেছি পাশের সোসাইটিতে, এই দু তিনটে সোসাইটি বাদ দিয়ে দুর্গাপুজো হয় একটা, সবেধন নীলমণি আমাদের এখানকার কাছাকাছির মধ্যে একটা দুর্গাপুজো হয়। এবার সেইখানে মায়ের প্রসাদ খেয়ে বেরিয়েছি, আইসক্রিম হলে বসে আছে, রিবো আগেই বলেছিল মা আইসক্রিম খাবো, আমি বললাম ঠিক আছে। আইসক্রিম যখন পুরো দাম দিচ্ছি একশো কত টাকা হয়েছে, দশ টাকা বাড়িয়ে বলছে, আমি তো পেটিএম করি। তো আমি বললাম কি হয়েছে, বললো যে না এখানে বসে আছি বলে দু হাজার টাকা এক্সট্রা নিচ্ছে, তো আপনাদের সবার থেকে আমি দশ টাকা করে বেশি নেবো। তো বাচ্চা বললো যে হ্যাঁ মা দিয়ে দেবে, বলে মামি দিয়ে দেবে। তো ও হয়তো বাড়িয়ে বলেছে, হয়তো আইসক্রিমওয়ালার কাছ থেকে দু হাজার নিচ্ছে না, কিন্তু কিছু তো নিচ্ছে, এটা তো ঘটনা। সুতরাং বড় দোকান বা মলের মধ্যে দোকানে এস্টাবলিশমেন্ট চার্জ থাকে, যেটা কিন্তু ফুটপাতে থাকে না। মানে ফুটপাতিয়া জিনিস এটা কিন্তু তোমার কোয়ালিটি দেখলেই বুঝতে পারা যায়, ফুটপাতিয়া জিনিস সবসময় হয় না, এই সমস্ত মার্কেটে ভালো জিনিস পাওয়া যায়, অনেক সময় ভালো জিনিস পাওয়া যায়। এবং যেহেতু যে বিক্রি করছে তার এই এস্টাবলিশমেন্ট চার্জ অমুক তমুক এগুলো থাকে না, বুঝতে পারছো, সে একটু কমে দিতে পারে। যেমন ধরো অনলাইন বিজনেস যখন টিনা করছিল, টিনা অনেকটাই কমে দিচ্ছিল, শুয়ের জিনিসপত্রগুলোর দাম কিন্তু অনেক বেশি, ও জিনিসের কোয়ালিটি খারাপ, দাম অনেক বেশি, যেটা আমার দেখে মনে হলো। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, টিনার ব্লগে কত রকমের কোয়েশ্চেন চিহ্ন না, এটা হলে কি হবে, ওটা হলে কি হবে। আর টিনা মেয়েটা কত ভালো, পুরো জিনিসটা কিরকম ট্রান্সপারেন্টলি বলে, তাই না? আজকে তোমার দেখো দাদু দাদা বৌদির ছুটি ছিল, তারা পাশাপাশি বসে একসঙ্গে কিরম খাচ্ছে দাচ্ছে, কি সুন্দর একটা মিল। সেখানে বৌদি কিন্তু তোমার ওই ইয়ে হিমাচলি, তাতে কি আছে, দুজনের মধ্যে মিলটা দেখো। আর এই দেখো বাঙালিদেরকে বিয়ে দিয়েছিল, তাতে কি তোমার কাণ্ড হলো। আর এবং কত নোংরা ফ্যামিলি, নিজের বাড়ির মেয়েকে তাড়িয়ে দেয়, মা ছেলে সম্পর্ক নিয়ে নোংরামো করে, বুঝতে পারছো? পাতানো দিদিকে পাতানো বানায়, তারপরে তাদের সব ছেড়ে দেয় দোগলা মোগলা বলে। তাহলে তাদের থেকে টিনাদের বৌদির এই ফ্যামিলিটা ভালো না? এরা মাঝখানে এটা নিয়েও বসে পড়লো যে এরা ডাক্তার সঙ্গে বিয়ে দিয়ে দেয়। ভাই যার সঙ্গে বিয়ে দিলে বেশ ভালো ভাবে মানুষ থাকবে, ওটা তো কপাল এবং মানুষগুলোর উপর ডিপেন্ড করছে। টিনার দাদার এই যে বউ স্ত্রী এই হিমাচলি, কারণ কি টিনার দাদা দেখো আমার যেটা মনে হচ্ছে, যেটা অনুমান, টিনার দাদা হচ্ছে ওর মাসির ছেলে, মানে ওই অঞ্চলে মানুষ হয়েছে গ্রাম সাইডে। দিল্লিতে ওর একটা চলতা পূর্জা একটা বেশ স্মার্ট টাইপের মেয়ের দরকার ছিল, দুজনে মিলে রোজগার করছে বলেই তো ফ্ল্যাটটা কিনতে পেরেছে, মেয়েটাকে ভালো জায়গায় পড়াচ্ছে, প্লাস গ্রামে একটা বাড়ি করবে ভাবছে। এবার এই গাঁয়ের একটি মেয়ে এনে বাড়িতে শুধুমাত্র কাপড় কাচার জন্য রেখে না দিয়ে একটা ভালো কাঁধে কাঁধ কাঁধে সে কাঁধা মিলাকে লড়েগি এইরকম একজন জীবন সঙ্গী পেয়েছে। পরিবারটা খারাপ নয়, ওই অ্যাপার্টমেন্টের তলাতেই তারা থাকে, পুরো ব্যাপারটা ট্রান্সপারেন্ট, এটা বেটার নয়? এটা গাইয়া মাল, ওই যে জলনদীপ যেমন বেকার, ওই রকম একটা ধরে এনে রেখে দেওয়ার থেকে দেখো টিনার দাদা যে গ্রামের ছেলে, এই মহিলা কতটা স্মার্ট দেখছো, স্কুটি চালায়, চাকরি করে, কি সুন্দরভাবে শ্বশুরবাড়ির লোকদের অ্যাকসেপ্ট করছে, মাসি শাশুড়িকে অ্যাকসেপ্ট করছে, ননদকে ননদ বৌদি দুজনের পাশাপাশি দাঁড়িয়ে ফটো তুলছে। মানুষগুলো ভালো হলে তবেই তো হিন্দু মুসলমান শিখ ইসাই এতে কি এসে যায়। তো যাই হোক, ভিডিও আর বড় করবো না, এই ভিডিওটা এইটুকুই। তবে বাচ্চার জন্য এক হয়ে যাও এরকম ভ্রান্ত কথা তোমরা লিখো না, ও বাচ্চাটা ভালো আছে, যদি চাও বাবা মা একসঙ্গে হোক তাহলে মিউচুয়াল কাস্টাডি নিতে বলো। ওই তৃতীয় ব্যক্তি ওলা বাবা, তৃতীয় ব্যক্তি ওলা মা, এরা কখনোই এক জায়গায় হবে না, ঝগড়াঝাঁটি করে এমন একটা পরিবেশ তৈরি করবে বাচ্চাটার আরো মানে মেন্টাল ট্রমা হতে পারে। এটা আমার অনুমান। এরপর তোমাদের যা ইচ্ছে তোমরা তাই করো। See you in the next video. Like, share, subscribe.